Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। ঠিক আছে, সুপার কোচিং বাংলা, টেক্সটবুক সুপার পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আশা করি। একদমই শুভ জন্মদিনের মানে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের শুনে রাখো, যারা তোমরা দেখতে পাচ্ছ পিএসসি অলরেডি তোমাদের মানে তোমরা দেখতে পাচ্ছ যে নোটিফিকেশানগুলো তারা দিচ্ছে না, মাথা খারাপ করা। দেখতে পাচ্ছ ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্টগুলো তারা প্রকাশিত করেছে সেগুলো দেওয়া মানে কি, এগুলো দিচ্ছে তারা হচ্ছে ওবিসি কেসের জন্য। কারণ 2026 সালে তোমাদের আমি বারবার করে কিন্তু বলে দিচ্ছি, সামনে ভোট আছে, ভোটের আগে প্রত্যেকবার রিক্রুটমেন্ট বেরোয়। যত ইতিহাস আছে, যে কোনো স্টেটের ইতিহাস আছে, ঠিক আছে, যেরকম তোমাকে যখন তুমি মাছ ধরতে যাবে সেখানে চারা তোমাকে অবশ্যই ফেলতে হবে। চারা না ফেললে মাছ কখনো বড়শিতে উঠে না, খালি কলে আর বড়শিতে উঠে কোনো দিন উঠে না, ঠিক আছে, চারা। তো অবশ্যই তোমাদের এই যে সুযোগ সুবিধাটা সেটা টাইম মতো কাজে লাগাতে হবে। এখান থেকে অনেকজনের চাকরি বেরোবে, ঠিক আছে, ভ্যাকেন্সি অনেক বেরোবে, এখান থেকে চাকরি অনেকের বেরোবে। তবে যারা সঠিক টাইম মতো প্রিপারেশন করতে পারবে, আমি ভ্যাকেন্সি আসবো তারপর আমি প্রিপারেশন করব, হবে না। পিএসসি ক্লার্কশিপেরও দিয়েছে শর্ট নোটিশ, মিসলেনিয়াসের দিয়েছে, আইডিও দিয়েছে, তারপর এটাও দেখতে পাচ্ছ খাদ্য দপ্তরের খাদ্য ভবনে সরাসরি তোমাদের নিয়োগ অফিসার পদে, অনেক বড় চাকরি। এগুলো তোমাদের WBCS এর পরবর্তী র্যাঙ্কিং যে চাকরিগুলো হয় সেটা, ঠিক আছে। তো তোমাদের সাথে ছোট্ট একটা ডিসকাস করবো। তার আগে তোমাদের বলে দিই, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার টেক্সটবুক এখানে প্রবেশ করবে। নোটিফিকেশন যাদের দরকার একদমই ডাউনলোড তোমরা আরামসে করে নিতে পারবে। এই তোমাদের নোটিফিকেশন দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশনটা অ্যাকচুয়ালি তোমাদের যে দেখে নাও এখান থেকে সেম তোমাদের দেখতে পাচ্ছ যেরকম পিএসসি প্রকাশিত করে সেরকমভাবে প্রকাশিত করেছে কে, West Bengal cooperative service commission, block A, তোমরা দেখতে পাচ্ছ খাদ্য ভবন কমপ্লেক্স, ঠিক আছে, কলকাতা। তোমাদের যে বিভিন্ন ফুড অফিসারগুলো যেগুলো হয়, ফুড অফিসার আর ক্লারিক্যাল পদ যেগুলো হয় সেম। এটা তোমাদের অ্যাকচুয়ালি বলতে গেলে তোমাদের এই পদটা হচ্ছে অফিসারের পদ, ঠিক আছে, অফিসারের পদ এবং ক্লার্কের পদ ও ক্লার্ক অফিস যে ক্লার্কগুলো হয় সেটা, ঠিক আছে। তবে মাথায় রাখবে দুটোর ক্ষেত্রে হাই র্যাঙ্কের চাকরি, তোমাদের স্যালারিও অনেক বেশি রয়েছে। এগুলোর ক্ষেত্রে তোমাদের যে কোয়ালিফিকেশন সেটা রাখবে কিন্তু বিএ পাস, ঠিক আছে, বিএ পাস মানে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় যে কোনো স্ট্রিমে তুমি করলে তুমি করতে পারবে। 25/12/2024-এ তোমাদের নোটিফিকেশনটি জারি করেছে, বড়দিনের দিন, ঠিক আছে, by order the commission secretary স্যারের, ঠিক আছে। এই ভ্যাকেন্সিগুলো যখন এটা দিচ্ছে, ঠিক আছে, এটা দেওয়া মানে ভ্যাকেন্সি তাকে বের করতে হবে 200%।
পৃথিবীর কোনো শক্তি নেই যে এটা দেওয়ার পর তোমাদের ভ্যাকেন্সিটা আর বের করবে না, ঠিক আছে? 200% এই ভ্যাকেন্সিটা বের হবে। যোগ্যতা কি লাগবে, বয়স, বেতন কি লাগবে, সেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পারো অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্টের মানে যে সমস্ত অ্যাকাউন্ট যে ডিপার্টমেন্টগুলো আছে সেটা, এই দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের যে তোমাদের রয়েছে অফিসের কাজগুলো সেটা, ঠিক আছে? সিস্টেম এক্সপার্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছ চিফ অ্যাকাউন্ট, সিস্টেম এক্সপার্ট। তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস, তার সাথে বিভিন্ন আরও সার্টিফিকেট লাগতে পারে। সিম্পল গ্র্যাজুয়েশন পাশেও আবেদন করতে পারবে, তার সাথে কিছু সার্টিফিকেটও থাকবে যেগুলো দুটোতেই কাজে লাগবে, ঠিক আছে? এই চাকরিতে তোমরা আবেদন তো করে নেবে, ঠিক আছে, কিন্তু পড়াশোনা কোথা থেকে করবে? আর একটা কথা তোমাদের ক্লিয়ার কাট আমি তোমাদের বলে দিচ্ছি, শুনে রাখো, যারা এখনো পর্যন্ত বেঙ্গল টাইগার নাওনি তোমাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, বেঙ্গল টাইগারের প্রাইস কিন্তু তোমাদের বাড়ে যাবে। বেঙ্গল টাইগারের প্রাইস তোমাদের কিন্তু বাড়তে চলেছে, ঠিক আছে? 2025-এ আমাদের, আমি তোমাকে অগ্রিম জানিয়ে দিলাম, সমস্ত ব্যাচের প্রাইস 20 থেকে 25%, 25% তোমাদের দাম বাড়বে, ঠিক আছে? 2025-এ বেঙ্গল টাইগার 20+ কোর্স, যতটি ব্যাচ দেখতে পাচ্ছ এটা হচ্ছে 999-এ। আর এইটার ভ্যালিডিটি তোমাদের কতদিন? যতক্ষণ না পর্যন্ত চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত আমরা তোমাদের ভ্যালিডিটি দিচ্ছি। এখানে এসবিআই ক্লার্ক যেটা পিও ভ্যাকেন্সি বেরোলো, পিওর যদি ব্যাচ শুরু করি আমরা এখানে পেয়ে যাবে। RRB NTPC group D, ALP, RPF constable SI, PSC clerkship 2025-এ live batch, SSC GD, PSC ক্লার্কশিপের মেন্সের descriptive batch, তারপর জিডি ক্র্যাশ কোর্স, কারেন্ট অ্যাফেয়ার্সের ALP, WBPSC clerkship preli plus mains আলাদা, police SI, constable, food SI, West Bengal gram panchayat, reasoning, math, science, ঠিক আছে, সমস্ত কোর্স। এর বাইরেও তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চিন, ঠিক আছে, মক টেস্ট, এগুলো সব থাকছে বেঙ্গল টাইগারে। নম্বরটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই সাইডে নম্বরটা দেওয়া আছে, অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সেও তোমাদের দেওয়া আছে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এখানে দেখে নাও বেঙ্গল টাইগার সিলেকশন পর্যন্ত, ঠিক আছে? আমাকে দিনে কমসে কম, শুনে রাখো, যা দুরকম মানুষ হয়, ঠিক আছে, আমি তোমাদের অ্যাকচুয়ালি বলে দিই, বাড়িতে দেখবে তোমাদের দুরকম মানুষ হয়। তোমার মা বাবা যে দেখবে যে বেশি কাজ করে, মা বাবা বা তোমার কাকা হোক বা কাকু হোক, যে বেশি কাজ করে তার দেখবে সে সবসময় নর্মাল টাইপসের একটু হয়, ঠিক আছে? আর যে বাড়িতে বসে থাকে কোনো কাজ করে না, তার বড় বড় গল্প হয়, বড় বড় কথা হয়, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের বলতে স্টুডেন্ট লেভেলও সেম, যারা পড়াশোনা করে, ঠিক আছে, পড়াশোনার শিক্ষার যে ছাত্র, তাদের আমি কথাবার্তা বা তাদের ল্যাঙ্গুয়েজ ইউজ করা দেখে আমি বুঝতে পারি সে শিক্ষিত আছে, তার ফ্যামিলি হাই এডুকেটেড, তার কথাবার্তায়। আর যে চামার টাইপের, ঠিক আছে, তার কথাবার্তায় আমি চামারটাকেও বুঝতে পারি। তো এইটুকু আমি বলে দিচ্ছি, এইটুকু ঠিক সেন্স আছে। এগুলো শিক্ষা সব আমাদের বিএসএফ দিয়েছে, ওকে? তোমরা ভালো করে জানো, বিএসএফ পুলিশ সবগুলোতে কোয়ালিফাইড করেছি, তোমরা ভালো করে জানো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছ সিলেকশন পর্যন্ত।
সারা জীবন আর কোনো রকম কোর্স কিনতে হবে না, ঠিক আছে? গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে না, অল ইন্ডিয়ার বুকে দাবড়াই বেড়াই, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে যে এত কম প্রাইসে, 999 প্রাইসে 20টা ব্যাচের এক্সেস কেউ দিবে না। আর এটা জানুয়ারি মাসে তোমাদের বলে দিচ্ছি 1999 টাকা, আগেই বলে দিলাম 1999, কারণ তখন ভ্যাকেন্সির নোটিফিকেশন চলে আসবে। 1999-এর কম তোমরা তখন আর পাবে না, এটাও বলে দিয়ে গেলাম, ঠিক আছে? 1999-এর কম জানুয়ারিতে পাচ্ছ না তোমরা, এইটুকু বলে দিয়ে গেলাম 200%, 200% দেখে নিয়ে আমার কথাটা, কারণ ওবিসি কেসটা মিটলে এগুলো সবগুলো ভ্যাকেন্সি বেরোবে, আর তখন তোমাদের ব্যাচ কিনতেই হবে 200%, যেখান থেকেই কিনো না কেন, তখন সব ব্যাচের প্রাইস 1999 হবে, এটাও বলে দিয়েছি আজকে, ঠিক আছে? তোমরা টেক্সটবুকের পাস প্রো অনেকে নাও আর সুপার কোচিং বুঝতে পারো না, টেস্ট সিরিজ দেখতে পাচ্ছ পাস প্রোতেও রয়েছে আমাদের সুপার কোচিং, মক টেস্ট দুটোতেই রয়েছে, কুইজেস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দুটোতেই রয়েছে, বাদ বাকি দেখো এগুলোতে কোনোটাতেই নেই, আমাদের সুপার কোচিংয়ে সব কিছু অ্যাভেলেবেল আছে। তো মাথায় রাখবে টেক্সটবুকের পাস প্রো জিনিসটা আলাদা আর আমাদের সুপার কোচিংটা আলাদা। এবার আমরা চলে যাব, যারা নিতে চাইছো আমি নম্বরটা তোমাদের স্ক্রিনে নম্বরটা দেখতে পাচ্ছ দেওয়া আছে আরামসে, তা সত্ত্বেও আমি তোমাদের নম্বরটা এখানে লিখে দিচ্ছি 7074556743, ঠিক আছে? এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। যারা বেঙ্গল টাইগার নিতে চাও তারা অবশ্যই কমেন্ট করবে যে দাদা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাদা আমি বেঙ্গল টাইগার নিতে চাই, ঠিক আছে? বেঙ্গল টাইগার নিতে চাই। আর একটা কথা বলে দিই, যারা সার্ভিস করছে বর্তমানে এবং ছাম্মাক ছাল্লো ছাম্মাক ছাল্লো ডান্স করছে, ঠিক আছে, তাদের সম্পর্কে তোমরা লালবাজার থানাতে বলতে পারো, ঠিক আছে? এবার দেখবে কিরকম অ্যাকশন হয়, ঠিক আছে? ডিপার্টমেন্টকে অনেকেই বদনাম করে সার্ভিস করার পর, ঠিক আছে? আমিও চাকরি করেছি এক টাইমে, আমার একটা ফটো ভিডিও সার্ভিস থাকাকালীন দেখতে পাবে না, আমিও দেখাতে পারতাম আমার ড্রেস পরে, ঠিক আছে? 20-25টা শর্ট ভিডিও বানালে, তাই না, ভালো লাগতো, ঠিক আছে? একটা গান আছে না যে তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ঠিক আছে? চাকরি বারবার বলবে কথাটা, তো খুব হাসি লাগতো, ওকে অনেকে দেখায়। সবাইকে বলবে একটু লাইক করে দিতে। দেখো এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমাদের কি পাস লাগবে আমি তোমাদের বলেই দিলাম। এটা অফিসারের প্রথম মতো পদ থাকবে অফিসার, ঠিক আছে? তারপরের যে পদটা থাকবে সেটা হচ্ছে অফিস ক্লার্ক, যেটা থাকে না, যে অ্যাকাউন্টের যে মানে বিভাগগুলো থাকে, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট যেরকম থাকে সেরকম এদের টোটাল একটা অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টের তোমাদের অ্যাসিস্ট্যান্ট যে আছে সেই অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ, অফিস অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট যে রয়েছে সেগুলো ইটিসি অফিসের, সব অফিসে বসেই কাজ করতে হবে, এই ডিপার্টমেন্টে বসে, এই যে দেখতে পাচ্ছ খাদ্য ভবনে বসে বসে আরামসে কাজ করবে। গ্র্যাজুয়েশন পাস, বিএ পাস লাগবে, সায়েন্স আর্টস কমার্স যে কোনো বিষয় হোক না কেন। তোমার বয়স তোমার 21 থেকে সম্ভবত তোমাদের 39 থাকবে, হ্যাঁ ওকে। ওবিসিরা তোমরা এখানে ছাড় পাবে 3 বছরের, এবং এসসি আর এসটি তোমরা ছাড় পাবে 5 বছরের, ঠিক আছে। আর পিডাব্লিউডি প্রতিবন্ধী যারা রয়েছে তারা পাবে হচ্ছে 10 বছরের। আশা করি দেখতে পাচ্ছ তোমরা, এগুলো লিখে দিচ্ছি। আর একটা কথা তোমাদের বলে দিই এখানে, তোমাদের পরীক্ষা তো অফলাইনেই হবে, বাংলা ভাষায় পরীক্ষা হবে, তোমরা ভালো করে জানো, ওএমআর বেসে, ঠিক আছে। যদি ডিটেলসে জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারটা তোমাদের দেখে বলে দেবো। আর তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে, হ্যাঁ, ফর্ম ফিল আপটা কবে হবে? ফর্ম ফিল আপটা তোমরা ধরে চলতে পারো যে ফেব্রুয়ারি মাসে তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের কি জানার ইচ্ছা আছে বলো এর বাইরে? এগুলোতে ভ্যাকেন্সি কম থাকে, ঠিক আছে। প্রথমত পরীক্ষা ইন্টারভিউ দুটোই থাকে, এগুলোতে ভ্যাকেন্সি কম থাকে, হাই র্যাঙ্কের চাকরি। ডাব্লিউবিসিএস এর পরবর্তী র্যাঙ্কিং হচ্ছে এটা, ওকে, ঠিক আছে। তো আর কি বলবো তোমাদের এখানে, হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, আরামসে করো, একদম অফিসে বসে, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসে বসে তোমরা আরামসে দেখতে পাচ্ছ। অফিসিয়াল জব, সব তোমাদের অফিসে বসেই কাজ হবে, মানে কি বলবো আর, দারুণ চাকরি আছে। যারা চাকরিটা পাবে বেস্ট গভর্নমেন্ট জব, এটা রয়েছে, আইডিও রয়েছে, আর তোমাদের পিএসসির একটা পথ আছে কি জানো, এমভিআই রয়েছে, কিছু কিছু পথ রয়েছে যারা শানদার জবরদস্ত পথ রয়েছে। চাকরি পাওয়ার পর মজাটাই আলাদা, সব কিছু পাবে। দাদা এনএসকিউএফ সার্টিফিকেট করতে চাই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে সমস্ত কিছু হয়, ঠিক আছে, করে নিও। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, ঠিক আছে। লাইক শেয়ার করে দিও একটু, আর নিচের দিকে কমেন্ট করে দিও, ঠিক আছে। আর যারা নিতে চাইছো বেঙ্গল টাইগার, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ SMS করে নিয়ে নিও, নাহলে 1999 টাকায় জানুয়ারি মাসে কিনতে হবে, কোনো কম হবে না, ঠিক আছে। আমি বলে দিলাম, নিতেই হবে তখন। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you guys, bye.